নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি কাঁচা morolar jhal তৈরি করব একদম অন্যরকম প্রসেসে শীতের সবজি দিয়ে। তো চলুন দেখে নিন। কড়াইতে সর্ষের তেল গরম করে সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি এখানে শীতের সবজি কেটে রেখেছি, আলু, বেগুন, শিম, টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি। তো এবার আমি কড়াইতে আগে আলুটা দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে পরিমাণ মতো হলুদ এবং হলুদ দিয়ে হাই ফ্লেমে একটু ভেজে নিলাম। এবার আমি কালার আসার পর শিম আর চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। শিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর এখানে মোরলা মাছ আছে, বাকি শিম এবং বেগুনটাও আমি দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। আমি খুব ভালো করে আলুর মধ্যে বাদামি রং ধরেছে, বাকি সবজিগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়া অবধি রান্না করে নিতে হবে, ঢাকনা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে। এবার মোরলা মাছে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আগে লবণ মেখে মেরিনেট করে রেখেছিলাম, ভিডিওটা করার সময় স্কিপ হয়ে গেছে। এবার ঢাকনা তুলে সবজিগুলো আরও একটু ভেজে নিতে হবে। এবার মাঝখানটা একটু ফাঁকা করে সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো হলুদও দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে হালকা করে পেঁয়াজের উপর সবজিগুলো ঢাকা দিয়ে ঢাকনা বন্ধ করে একটু মজিয়ে রান্না করে নিতে হবে। পেঁয়াজটা মজে গেলেই আমি ঢাকনাটা তুলে দেব। এবার খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে নেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর মাঝখানটা আবার সেম প্রসেসে ফাঁকা করে এখানে টমেটো কুচিটা এবার দিয়ে দিতে হবে। এবার আবার একই প্রসেসে সবজি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। টমেটোটা হালকা মজে যাওয়া অবধি বা লবণ লবণটা ওর মধ্যে অ্যাডজাস্ট হওয়ার পর্যন্ত। সেম প্রসেসেই ঢাকনা বন্ধ করে আমি আবার রান্না করে নেব খানিকক্ষণ। তারপর ঢাকনা তুলে আবার খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা আপনারা খুব মিহি করবেন না, এইভাবে স্লাইস করেই পেঁয়াজটা কেটে নেবেন। এবার খুন্তি দিয়ে একটু একটু স্ম্যাশড করার মতো জাস্ট করে নিতে হবে। তারপর লবণ আর হলুদ দিয়ে যে মাছটা রাখা ছিল তার সেটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব হালকা হাতে নেড়ে নিতে হবে। মাছটা কিন্তু আপনারা ভা ভাজবেন না, আমি না ভেজেই রান্না করেছি। মোরলা মাছ ভেজে তো মাছের ঝাল অনেক খেয়েছেন, এইভাবে একবার করে দেখুন, কথা দিলাম অসাধারণ হয় খেতে, না খেলে বুঝবেন না। তো এই অবস্থায় এবার ঢাকনা বন্ধ করে আরও একটু রান্না করে নিতে হবে। রান্নাটা বেশিরভাগটাই ঢাকনা বন্ধ বন্ধ করেই করতে হবে। তারপর হালকা হাতে ঢাকনা তুলে নিতে হবে, নিয়ে খুব জেন্টালি মিক্স করে নিতে হবে সবজির সাথে মাছটা আরও একবার। আর এখানে আমি জলের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছি ঝালের জন্য, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এতে এতে কোনো বাটা মশলা ব্যবহার করিনি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর শীতকালে এই সবজি দেওয়া কাঁচা মাছের ঝালের তুলনা নেই। তো এবার হালকা হাতে নেড়ে আবার ঢাকা দিয়ে দিন। আপনারা দেখেই বুঝতে পারছেন রান্নাটা বেশিরভাগ সময় ঢাকা দিয়ে দিয়েই হবে। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ভিডিও করার সময় স্কিপ হয়ে গেছে, আমি একটু কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে এই কাঁচা মাছের ঝালের জুড়ি মেলা ভার। তো এবার হালকা হাতে আরও খানিকক্ষণ নেড়ে নিতে হবে, বাস বাট এমনভাবে নাড়বেন না যেন মাছগুলো সব ভেঙে ঘ্যাট হয়ে যায়, সেটা লক্ষ্য রাখবেন। তৈরি হয়ে গেল আমাদের এই রেসিপিটি। এবার গরম গরম সার্ভ করে দিন। গরম ভাত দিয়ে জাস্ট এই রেসিপিটির তুলনা নেই। একবার ট্রাই করবেন, যারা এইভাবে করেননি অবশ্যই বুঝতে পারবেন টেস্টটা কেমন হলো। কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজকের মতো চলে যাচ্ছি, ফিরে আসছি আবার নতুন ব্লগ বা ভিডিও নিয়ে। ধন্যবাদ।